আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আমানত বেড়েছে শেয়ার বাজারের ইসলামী ধারার দশটি ব্যাংকের। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান পূর্ণাঙ্গ শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক আছে দশটি। সেগুলো হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ, আল আরাফা ইসলামী bank, Exim bank, Shahjalal Islami bank, first security Islami bank, social Islami bank limited, global bank, union bank এবং আইসিবি ইসলামী এবং স্ট্যান্ডার্ড ব্যাংক। বাংলাদেশের ইসলামী ধারার ব্যাংকগুলোর আমানত কিছুটা বৃদ্ধি পেয়েছে, তবে ঋণ বিতরণ ও বিনিয়োগের কিছু কমতির দিক গিয়েছে। আগস্ট মাসের তুলনায় সেপ্টেম্বরে মাসে ইসলামী ব্যাংকগুলোর আমানত বেড়েছে শূন্য দশমিক পাঁচ সাত শতাংশ, যার মানে দাঁড়ায় দুই হাজার চারশো বাষট্টি কোটি টাকার বৃদ্ধি। গত সেপ্টেম্বরের শেষে ইসলামী ব্যাংকগুলো আমানতের পরিমাণ দাঁড়িয়েছে চার লাখ চৌত্রিশ হাজার দুইশো সাতষট্টি কোটি টাকা, যেখানে আগের মাসে আগস্টে এই পরিমাণ ছিল চার লাখ একত্রিশ হাজার আটশো পাঁচ কোটি টাকা। তবে একই সময় ব্যাংকগুলোর ঋণ বিতরণ বা বিনিয়োগ কমে শূন্য দশমিক শূন্য এক শতাংশ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের মাসভিত্তিক প্রতিবেদন অনুযায়ী ইসলামী ধারার ব্যাংকগুলোর আমানত বৃদ্ধির পাশাপাশি ঋণ বিতরণ কমে যাওয়ায় এই পরিস্থিতি অনেকটা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন, কারণ এটি ব্যাংকিং খাতের সামগ্রিক প্রবৃদ্ধির সাথে সম্পর্কিত। ব্যাংকগুলোর ঋণ বিতরণের কমতি থাকলেও আমানতের বৃদ্ধি ইঙ্গিত দেয় যে জনগণের মধ্যে সঞ্চয় প্রবণতা বেড়েছে এবং তারা ইসলামী ব্যাংকগুলোর প্রতি আস্থা রাখছে। এছাড়া ইসলামী ব্যাংকগুলোর তার কার্যক্রম পরিসর বৃদ্ধি করতে চেষ্টা করছে, তবে ঋণের পরিমাণ কমে যাওয়ায় এই প্রবণতা ভবিষ্যতে ব্যাংকগুলোর জন্য কিছু চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপনাদের সকল বার্তা। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।